আজকে তোমাদের দেখাবো বিনা ট্রাইপডে কিভাবে আর্ট ভিডিও শ্যুট করা যায়। 1, একটি গ্লাস নাও এবং গ্লাসের ভিতরে মোবাইল রেখে ভিডিও করো, আর ডিফারেন্ট অ্যাঙ্গেলে শ্যুট নেওয়ার জন্য গ্লাসটাকে মুভ করো। এই হলো তার রেজাল্ট। 2, অনেকগুলো বই নাও এবং বই দিয়ে দুইটি বিল্ডিং বানাও এবং একটি হ্যাঙ্গার দিয়ে বিল্ডিং দুটোকে যুক্ত করে দাও এবং এর উপর মোবাইল রেখে ভিডিও করো। 3, হ্যাঙ্গার টেবিলের ওপর রাখো এবং এক পাশে ভারী কিছু রেখে অন্য পাশে মোবাইল রেখে ভিডিও করো। তো এই হলো তার রেজাল্ট। 4, একটি ভারী কিছু নাও যেমন গ্লাস এবং তার সাথে মোবাইল রেখে দিয়ে ভিডিও করো। তো এমন টিপস আরও জানতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।